আমার পিছনে দেখতে পাচ্ছেন 300 বছরের ঐতিহ্যবাহী তিনটি তেঁতুল গাছ। আজ এসেছি আমরা কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার হিজলাবট গ্রামে। আজকের ভিডিও জুড়ে থাকছে এই তেঁতুল গাছ সম্পর্কে বিস্তারিত। তো পুরা ভিডিওটি আমাদের সঙ্গেই থাকুন এবং দেখুন এই তেঁতুল গাছ সম্পর্কে বিস্তারিত। তেঁতুলের কথা শুনলে জিভে জল আসে না এমন মানুষ খুঁজে পাওয়াটাই কঠিন। গাছে থোকায় থোকায় ধরে আছে অসংখ্য তেঁতুল। সেই তেঁতুল যদি হয় সিঁদুর বর্ণের টকটকে লাল, আর স্বাদটা যদি হয় একটুখানি ভিন্ন, তাহলে তো যে কোনো মানুষেরই এই স্বাদ পেতে লোভ হবে। বাইরে ধূসর বর্ণের সবুজ, ভেতরটা টকটকে সিঁদুর রঙা। তেঁতুলের কথা শুনলেই খাওয়ার জন্য না হলেও লাল রঙের তেঁতুল গাছে ঝুলে থাকার কথা জানলেও যে কোনো মানুষের একবার হলেও যেতে ইচ্ছা হবে সেই গাছের তেঁতুল দেখার জন্য। লাল রঙের ভিন্ন রকম এই তেঁতুল গাছ ও তেঁতুল দেখতে প্রতিদিনই দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু দর্শনার্থী ছুটে আসেন কুষ্টিয়ার খোকসা উপজেলার ওসমানপুর ইউনিয়নের হিজলাবট গ্রামে, গড়াই নদীর তীরে লাল তেঁতুল গাছের নিচে। দেশে আমার দেখা এটি একমাত্র লাল তেঁতুল গাছ। সামনে নীল কুটির ও একটি সেগুন বাগান ছিল, সেটা নদীতে ভেঙে গেছে। এখন কুঠির অবশিষ্ট একটা বিল্ডিং আছে আর তিনটা তেঁতুল গাছ আছে। লাল তেঁতুল গাছটা ব্রিটিশ নীলকররা লাগিয়েছিলেন। এই তেঁতুল কাঁচা অবস্থায় ভাঙলে একদম সিঁদুরের মতো লাল টকটকে, কিন্তু তেঁতুল পাকলে অন্য সব সাধারণ তেঁতুলের মতোই রং ধারণ করে।
ব্রিটিশ ভারতে যে সময় শোষক নীলকররা এ অঞ্চলে নীলকুঠির স্থাপন করেন, সেই সময় ইংরেজরা এই তেঁতুল গাছগুলো রোপণ করেছিলেন। এখানে এক সারিতে রয়েছে তিনটি তেঁতুল গাছ। এই তিনটি তেঁতুল গাছের মধ্যে একটি এমন সিঁদুর রাঙা লাল তেঁতুল ধরে, আর অন্য দুটি সাধারণ সাদা রঙের তেঁতুল ধরে। বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো তা লাইক, শেয়ার ও কমেন্টের মাধ্যমে জানাবেন। ভ্রমণ বিষয়ক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।